আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এটা হচ্ছে আমাদের তোহা টয় হাউস। হ্যাঁ, আমি পুরোটা দেখাই, যেটা আমাদের প্রাণ এবং খেলনা, এই দুটা আইটেম নিয়েই এই সেকশনটা চালু, বুঝতে পারছেন? তাহলে আমরা স্টার্ট করি প্রথম থেকে। এটা হচ্ছে ছাতা চকলেট। হ্যাঁ, আমাদের কাছে আপনি ছাতা চকলেট পাবেন, বাচ্চাদেরকে খেলনাগুলো পাবেন, স্পিড, এটাও বাচ্চাদের বুনবুন বুনবুন। আপনারা আমাদের কাছে এই জরিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর আকর্ষণীয় হাত হাত হ্যাঁ, এটাও বাচ্চাদের। তারপর সবচেয়ে খুব সুন্দর চকলেট, এটাও পেয়ে যাবেন। ধান বুনবুনি যেটাকে আমরা বলে থাকি, হ্যাঁ, বাচ্চাদের খুবই জনপ্রিয় ধান বুনবুনিটা আমাদের কাছে পেয়ে যাবেন। ফ্যান বুনবুনিটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আরেকটা আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। হুম, তারপর আর্ট, এটা আমাদের পেয়ে যাবেন বাচ্চাদের আর্ট করে, হ্যাঁ, আর্ট ইয়া চোখ, এটা কিন্তু খুবই চলে বাচ্চাদের। তারপর শর্টকাটে শেষ করি ভাই। হ্যাঁ, গিফট বক্স পাবেন, ফুল বুনবুনি পাবেন, ব্যাট বুনবুনি পেয়ে যাবেন আমাদের কাছে, এমনকি এটা পেয়ে যাবেন। তারপর আছে সাইকেল, এটাও পেয়ে যাবেন, ফোন পেয়ে যাবেন। এবং প্রাণের যে আইটেমগুলো আছে আমি ঘুরে দেখাই আপনাদের। এই প্রাণের আইটেমগুলো কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। প্রাণের যে আইটেমগুলোই লাগে আমাদের কাছে প্রত্যেকটা আইটেমই আছে, আপনারা পেয়ে যাবেন।